আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আমাকে যারা দেখছেন তারা খুবই ভালো আছেন।
আচ্ছা মেহেদী ভাই, আসলে আপনাদের ভিডিও দেখে অনেক দূর দূরান্ত মানুষ হচ্ছে ফোন দেয়, বলে যে ভাই আমরা কিভাবে নিব, আসলে আমাদের জন্য কি কোনো সুযোগ সুবিধা আছে কিনা?
এই ওনাদের ইয়াটাও নিও যে এই কাস্টমারের ভিড়, আমরা ওটা একটু নিয়ে নিই ক্লিপটা।
হ্যাঁ আচ্ছা রেডি ভাই। হ্যাঁ তো মেহেদী ভাই, আসলে অনেকে অনেক দূর দূরান্ত থেকে ভিডিওটা দেখে, তো দেখার কারণে হচ্ছে অনেকে ফোন দেয় যে বলে ভাই আমরা এত দূর থেকে এসে কিভাবে নিব। আমরা ইতিমধ্যে একটা কাস্টমার দেখতেছি আপনাদের এখানে মানে আসছে, ওনারা কোত্থেকে আসছে মূলত ভাই?
ওনারা আসছে হচ্ছে মান্ডা। আমরা একটু সামনে
মান্ডা থেকে না? আচ্ছা আচ্ছা
তুমি সামনে গিয়ে দেখাও, সমস্যা কি? এটা ছিল
আচ্ছা, এটা হচ্ছে সেল হয়ে গেছে না? এটা কি ভিশনের ভাই? আচ্ছা আচ্ছা, আপুরা মান্ডা থেকে আসছে না? আচ্ছা আচ্ছা, মানে এখন কি মানে আপনাদের মাধ্যমে নিচ্ছে নাকি হচ্ছে ওনারা গাড়ি নিয়ে আসছে বা কি আসল বিষয়?
না, আমরাই ব্যবস্থা করে দেবো সবকিছু, জাস্ট ভাড়াটা আপনার বহন করতে হবে।
আচ্ছা,
আপনি 64 জেলার মধ্যে নিতে পারবেন।
হুম,
ঢাকার বাইরে বা ঢাকার পার্শ্ববর্তী এলাকাতে হচ্ছে আমরা ঢাকার ভিতরে, সরি, ঢাকার ভিতরে বা ঢাকার পার্শ্ববর্তী এলাকাগুলো আমরা গাড়ি ব্যবস্থা করে দিই। আর ঢাকার বাইরে হলে আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা ডেলিভারি করে থাকি 64 জেলায় কুরিয়ার সার্ভিস। অনেকে কিন্তু একটা ভুল ধারণা থাকেন, কুরিয়ার মানে হোম ডেলিভারি।
আচ্ছা,
কুরিয়ার কিন্তু হোম ডেলিভারি দেওয়া। কুরিয়ার আপনার ধরেন আপনি যে জেলায় আছেন সেই জেলায় আপনার নিকটবর্তী, হ্যাঁ হ্যাঁ, সুন্দরবনেই পাঠাই, সুন্দরবনেই পাঠাই, হ্যাঁ,
মানে কুরিয়ার গুলো বলতে যেমন সুন্দরবন কুরিয়ার, এসএ পরিবহন, এগুলাই তো। আর স্টেড ফাস্ট যেগুলো হচ্ছে ছোট ছোট প্রোডাক্ট, যেমন হচ্ছে বাইরে এখান থেকে যদি ছোট প্রোডাক্ট কে অর্ডার করতে চান, আপনার হচ্ছে রাইস কুকার আছে, এই জাতীয় যেগুলা, এগুলা তোমার হোম ডেলিভারি হয়।
ছোট প্রোডাক্টের জন্য, হ্যাঁ এক্স্যাক্টলি।
আচ্ছা
আপনার ফ্রিজ, টিভি, এসি এইগুলা সুন্দরবনে বা এসএ পরিবহনে কোনোদিনও হোম ডেলিভারি হয় না। হোম ডেলিভারি বাসা পর্যন্ত পৌঁছে দিবে না, আপনার কাছাকাছি নিকটবর্তী কোনো কুরিয়ার যাবে, ওখান থেকে আপনার রিসিভ করে নিতে হবে।
আচ্ছা,
আর Safwan Electronics আসলে কিন্তু আপনি পেয়ে যাবেন অথেন্টিক এ গ্রেডের অফিসিয়াল প্রোডাক্ট। আর আমাদের স্লোগানটা তো অবশ্যই আপনারা জানেন, পাইকারি দামে খুচরা প্রোডাক্ট।
খুচরা প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা ভাই, এখন একটা কোশ্চেন, এই যে ওনারা এত দূর থেকে হে মান্ডা থেকে আসলো, ঠিক আছে, এখন আবার নিতাচ্ছে আপনাকে গাড়ি দিয়া, তো মোটামুটি এভারেজ।
আর অবশ্যই হ্যাঁ, ওনার খুবই কাছে, ওনার আমার এখান থেকে খুবই কাছে, একটু আগে যে পেয়েছেন সেটা মিরপুর কালশী 11 নাম্বার, তাই গেছে।
ও আচ্ছা
তো আমার সামনে
আচ্ছা, মিরপুর কালশি ধরেন, এই যে মিরপুর কালশি যে ফ্রিজটা গেছে, ওইখান থেকে আপনার হচ্ছে কত টাকা সেভ হয়েছে, মানে এভারেজ একটা হিসাব দেন আমার।
উনি যে লোক, যে ভদ্রলোক নিয়েছে, উনি আমাকে গতকাল ফোন দিয়েছিল যে ভাই আমি একটা শোরুমে আসছি, ওরা আমার কাছ থেকে 46 চাচ্ছে, আর সেম 46 দামাদামি করলে 45 এ দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর আপনি
সেম প্রোডাক্টটা আমার কাছ থেকে নিতে পারছে 40,300 টাকা,
মানে আপনার গাড়ি ভাড়া সহ, গাড়ি ভাড়া কত পড়ছে?
গাড়ি ভাড়া সহ 41,300 টাকা, ঠিক আছে,
41,000, তার মানে কত 4,000 টাকা এভারেজ মানে আপনার হচ্ছে কম পাইছে।
আপনি 5,000 টাকা আপনার সেভ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। মানে এটা হচ্ছে মানে একটু আমি ধারণা দিলাম যে এভারেজে হচ্ছে আপনি যদি বড় নেন।
এটা এক কথায় বলি, এটা পাইকারি শোরুম, আপনি খুচরা প্রোডাক্টও নিতে পারেন, পাইকারিও নিতে পারবেন।
আচ্ছা
64 জেলায় আপনি নিতে পারবেন, আপনি এসে দেখে পছন্দ করে নিতে পারবেন। আমাদের শোরুমের লোকেশনটা বলে দিই, 64/2 Dhalpur, Sayedabad, Jatrabari, Dhaka. অথবা এই লোকেশনটা খুব ভালো মতো যারা চিনবেন না, সায়দাবাদ বাস টার্মিনাল বা সায়দাবাদ জনপথ মোড়, তারা সবাই খুব ভালো মতো চিনেন। এখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিলে আমার লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ওকে ভাই, চলেন আমরা কথা বলবো না, আমরা ফ্রিজ দেখা শুরু করি। অনেক ফ্রিজ রয়েছে আজকে।
প্রথমে দেখবো হচ্ছে 1B4 GDH model. প্রত্যেকটা মডেলে দুইটা করে কালার আছে, 157 লিটার বা 144 লিটার।
ওকে,
দেখেন এই শীতে কিন্তু মোটামুটি ভালো দাম কমেছে, তো যারা নিতে চান তারা শীতে নিয়ে নেন, কারণ অনেকেই কিন্তু ভাবেন যে পরে নিবো, পরে গরম আসলে দাম কিন্তু ডেফিনেটলি বাড়বে।
আচ্ছা, আচ্ছা,
এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে 30,790 টাকা, যেটা Safwan Electronics ডিসকাউন্টে এখন কিন্তু পাবেন মাত্র 25,000 টাকা।
কত? 25,000 টাকায়।
25,000 টাকা।
আচ্ছা ওকে, এরপর ভাই,
তারপরে দেখবো 1F3 176 litre বা 163 লিটার।
ভাই কড়া একটা কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর, ইউনিক।
কালারটা দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক এ গ্রেডের 100%।
আচ্ছা আচ্ছা,
আপনি নিজে বসে থেকে অনলাইন রেজিস্ট্রেশন করে নিয়ে যাবেন নিজে, কারণ অনলাইন এটা কেন, কারণ অনলাইন রেজিস্ট্রেশন ছাড়া আপনি যদি প্রোডাক্ট যেখান থেকেই ক্রয় করেন না কেন, অনলাইন রেজিস্ট্রেশন যদি না হয় সেই ক্ষেত্রে আপনি কিন্তু কোনো ধরনের কোনো ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন না।
ওকে ওকে। আচ্ছা ভাই, এটার কিন্তু ভিতরে মোটামুটি অনেক সুন্দর এবং আউটলুকিংটা অনেক জোস।
জি এক্স্যাক্টলি। এটা প্রাইস হচ্ছে বর্তমানে 33,900 টাকা, ডিসকাউন্টে কিন্তু আপনি Safwan Electronics থেকে আসলে পেয়ে যাবেন মাত্র 27,600 টাকা।
প্রাইস কত পড়বে এটা?
হ্যাঁ, তারপর আরেকটা দেখবো 1F3 GDH model, 176 litre বা 163 লিটার।
27,600 টাকা। ওকে, এরপর?
এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, ওকে,
এটা কিন্তু সেম মডেল, জাস্ট ডোরের ডিজাইনটা একটু ডিফারেন্ট। এটা প্রাইস 34,500 টাকা, ডিসকাউন্টে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 28,000 টাকা। হ্যাঁ, তারপর দেখবো এই প্রোডাক্টটা 2A3।
28,000 টাকা। আচ্ছা আচ্ছা
দেখেন নতুন একটা ডিজাইন। এটা কিন্তু আমরা কিন্তু রেগুলার সিস্টেম না, এটা কিন্তু টাচ সিস্টেম। একটু দেখেন ভিতরটা।
আচ্ছা, টাচ সিস্টেম না?
হ্যাঁ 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 ভিতরটা।
ওকে ওকে,
তো এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে 204 লিটার বা 176 লিটার, বর্তমানে 37,000 প্লাস, যেটা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 31,300 টাকা।
আচ্ছা ওকে, এরপর?
তারপরে দেখবো হচ্ছে 2B3 223 litre by 219 litre, 2B3 GD SH model, 223 litre by 219 litre.
okay,
দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কমপ্লিট প্যাকেজ এই প্রোডাক্টগুলো, কারণ ডিপে লাইট আছে, ট্রান্সপারেন্ট বক্স আছে, নর্মালেও লাইট আছে, আর্টিক কুলিং আছে।
এটা কিন্তু খুবই চমৎকার এবং হচ্ছে গ্লাস আছে। আচ্ছা
এটা প্রাইস হলো 40,490 টাকা, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 33,000 টাকা।
আচ্ছা, মাত্র 33,000 টাকা।
2B3 GDL 223 litre by 219 litre, same দেখেন, জাস্ট ডোরের ডিজাইনটা আলাদা।
ওকে ওকে, সেম না? আচ্ছা,
এটা প্রাইসটা একটু কম, এটা প্রাইস হলো 39,790 টাকা, ডিসকাউন্ট দিয়ে আসবে 32,500 টাকা।
32,500।
হ্যাঁ, তারপরে দেখবো হচ্ছে 2E0 250 litre by 244 litre.
ওকে, এরপর?
একটু দেখি আমরা ভিতরটা, তো মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট।
আচ্ছা, ওকে,
এটা প্রাইস হলো বর্তমানে 43,200 টাকা, ডিসকাউন্টে কিন্তু Safwan Electronics আসলে পাবেন মাত্র 35,300 টাকা। অনেকে কিন্তু
আচ্ছা ভাই, প্রত্যেকটা মডেলেরই তো আলাদা আলাদা কালার রয়েছে, অনেক কিছুই থাকবে না?
হ্যাঁ দুইটাতে দুইটা করে কালার আছে। অনেকে কিন্তু ভাবেন যে
আচ্ছা,
এখানে 5-6 হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে। আমি গেলে ফিজিক্যালি গেলে হয়তো আরো 2-3 হাজার টাকা ডিসকাউন্ট হবে বা আরো একটা ভালো কনসেশন থাকতে পারে। এই চিন্তাটা করে করেন যারা, তাদেরকে সবাইকে বলবো যে আমাদের যে ডিসকাউন্টটা দেয়া হয় এটা কিন্তু একদম হাইয়েস্ট ডিসকাউন্ট।
আচ্ছা,
এরপরে আসলে ওরকম ধরনের কোনো কনসেশন থাকে না। তারপরও যারা শোরুম ভিজিট করবেন, পার্সোনালি আমি যদি আমার তরফ থেকে কিছু করতে পারি ইনশাল্লাহ করে দেওয়ার চেষ্টা করবো।
ওকে, এরপর
2H2 282 litre by 265 litre inverter, দেখতে শর্ট বাট ভিতরে কিন্তু অনেক স্পেস, অনেক জায়গা আছে।
ইনভার্টার, ওকে, ভিতরে অনেক জায়গা আছে। আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, অনেক জায়গা আছে। তো এইটার প্রাইসটা হচ্ছে বর্তমানে সাফওয়ান ইলেকট্রনিক্সে 45,000 প্লাস, যেটা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 36,500 টাকা।
আচ্ছা, ওকে, এরপর ভাই
3 2 and 5 316 litre by 295 litre, একটু দেখেন ভেতরটা, এটা কিন্তু মাশাআল্লাহ।
এটা কিন্তু অনেক বড় সাইজের একটা ফ্রিজ।
হ্যাঁ, প্রত্যেকটারই কিন্তু দুটো করে কালার আছে, এক্সেপ্ট ডিডি মডেল, ডিজিটাল ডিসপ্লেটা স্মার্ট ফ্রিজগুলো ছাড়া।
আচ্ছা, ওকে,
তো এইটার প্রাইসটা হচ্ছে বর্তমানে সাফওয়ান ইলেকট্রনিক্সে এটা এমআরপি হচ্ছে 47,000 প্লাস, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 38,000 টাকা।
আচ্ছা, ওকে, এরপর
3D8 348 litre by 333 litre black, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, দেখার মতো।
আচ্ছা, ওকে, ব্ল্যাক না?
হ্যাঁ, ব্ল্যাক। তো এইটার প্রাইসটা বর্তমানে আসবে হচ্ছে সাফওয়ান ইলেকট্রনিক্সে, এটার প্রাইস পড়বে হচ্ছে 52,690 টাকা, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 42,500 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট।
ওকে, আচ্ছা, এটা কিন্তু ব্ল্যাক কালার, খুবই চমৎকার।
হ্যাঁ, ব্ল্যাক কালার।
ওকে, এরপর আচ্ছা,
3X7 307 বাই 301 50-50, যারা 50-50 পছন্দ করেন তাদের জন্য এটা দেখতে পারেন তারা, এটা কিন্তু মাশাআল্লাহ।
ওকে, মানে বড় সাইজের মধ্যে 50-50,
হ্যাঁ, বড় মধ্যে 50-50, রাইট, এটা 50-50। এটা প্রাইস হচ্ছে বর্তমানে 49,200 টাকা, ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন সাফওয়ান ইলেকট্রনিক্স মাত্র নিউ কালার 40,300 টাকা। হ্যাঁ, 3F5 3F5 380 litre by 365 litre, একটু দেখেন, এটা কিন্তু মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক জায়গা, অনেক স্পেস, অনেক জায়গা আছে আলহামদুলিল্লাহ।
40,300 টাকায়, কিন্তু অনেক বড় একটা ফ্রিজ। আচ্ছা, এটা ওকে, এটা ও মোটামুটি অনেক জায়গা আছে ভাই, নর্মালে এবং ডিপে বড় সাইজের মধ্যে
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এটা ভালো স্পেস আছে, ভালো জায়গা আছে। এটা প্রাইসটা হচ্ছে বর্তমানে সাফওয়ান ইলেকট্রনিক্সে এটা প্রাইস পড়বে হচ্ছে 54,500 টাকা, ডিসকাউন্টে বর্তমানে পেয়ে যাচ্ছেন মাত্র 43,500 টাকা, মানে 11,000 টাকা ডিসকাউন্ট।
43,000। আচ্ছা, 11,000 টাকার মতো ডিসকাউন্ট পড়বে এই ফ্রিজটাতে।
হ্যাঁ, 11,000 টাকার মতো এটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন সাফওয়ান ইলেকট্রনিক্সে।
আচ্ছা, ওকে, এরপর
তারপরে আমরা দেখবো হচ্ছে 3D7 347 litre by 345 litre.
আচ্ছা, এটা হচ্ছে একদমই বড় সাইজের একটা ডিপ এবং নর্মালটাও 50-50 না ভাই?
হ্যাঁ, অ্যাক্টিভ, রাইট, 50-50, ডিপ নর্মাল 50-50।
আচ্ছা, ওকে,
যারা 20 থেকে 21 ফিটের মধ্যে ডিপ আর নর্মাল 50-50 চান তারা এটা দেখতে পারেন, তাদের জন্য এটা বেস্ট চয়েস হবে। ডিপটা অনেক বড়, এটা প্রাইস হলো 52,290 200 টাকা, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 42,500 টাকা।
42,500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এরপর ভাই আমরা কোনটা দেখবো?
স্মার্ট দেখবো আমরা ডিজিটাল ডিসপ্লে যেগুলো প্রোডাক্ট, যেটা হচ্ছে প্রথমে দেখবো 2B3 GDL আছে 223 লিটার বাই 219 লিটার, এটা ইনভার্টার।
ওকে, আচ্ছা, ইনভার্টার,
হ্যাঁ, এটা ইনভার্টার, ডিপে লাইট আছে, আর্টিক কুলিং আছে, ট্রান্সপারেন্ট বক্স আছে।
ওকে,
এটা প্রাইস হচ্ছে আপনার 42,990, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আপনি 35,300 টাকা। হ্যাঁ, এটা কিন্তু পূর্বের প্রাইস ছিল 35,800 টাকা।
35,300 টাকা। আছে। আচ্ছা, এরপর
317 307 বাই 301 লিটার, এটা কিন্তু মাশাআল্লাহ দেখেন, দেখার মতো একটা প্রোডাক্ট।
ওকে, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল।
নিচে জি, এটা প্রাইসটা কিন্তু পড়ে যাচ্ছে বর্তমানে 51,190 টাকা, যেটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 42,300 টাকা।
ওকে, জোস একটা সিস্টেম।
হ্যাঁ, এইটা হচ্ছে 3B0 341 by 320 litre.
42,300 টাকা,
দেখেন, হ্যাঁ, বিশাল সাইজের একটা প্রোডাক্ট।
বিশাল সাইজের ভাই।
দেখেন এই প্রোডাক্টটা কিন্তু একটু কনফিউশন ক্রিয়েট করবে এখন, কারণ এটা হুট করে দাম বাড়ছে।
আচ্ছা,
এটা পূর্বে প্রাইস ছিল 52,690, বর্তমানে এটার এমআরপি কোম্পানি নির্ধারিত 54,190 টাকা, যেটা ডিসকাউন্টে কিন্তু Safwan Electronics পাবেন মাত্র 44,500 টাকা, 500 টাকা।
44,500 টাকা।
জি, এরপরে দেখবো হচ্ছে 3F5 i5 যেটাকে বলে বা জিডিএফডি।
আচ্ছা, ওকে, এরপর হ্যাঁ,
এইটা হচ্ছে উপরে ফ্রোস্ট, নিচে নন ফ্রোস্টের মতো কাইন্ড অফ, এটাকে কিন্তু বলা হয় সেমি ফ্রোস্ট।
আচ্ছা,
এটা কিন্তু আপনি দুইটাই ইউজ করতে পারবেন। একটা সময় কিন্তু ছিল যে নিচে খাবার রাখলে, অনেক আগে কিন্তু ডিডি মাল যখন বেরোইছে তখন কিন্তু একটা কমপ্লেন ছিল যে নিচে নর্মালে বেশি দিন খাবার রাখলে হয় বরফ হয়ে যায়, নাহলে একটু নষ্ট হয়ে যায়।
বরফ হয়ে যেত। আচ্ছা,
এটার জন্য কিন্তু নিচে নন ফ্রোস্টের সিস্টেম করা হয়েছে। এটা বর্তমান প্রাইস হলো 59,990 টাকা, যেটা Safwan Electronics থেকে ডিসকাউন্টে কিন্তু এখন পেয়ে যাচ্ছেন মাত্র 48,500 টাকা। হ্যাঁ, এখানে ছিল 348 লিটার, এটা কিছুক্ষণ আগে ডেলিভারি হয়ে গেছে।
48,500। প্রাইস কত পড়বে?
ওইটা প্রাইস ছিল হচ্ছে 57,990, ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন 47,500 টাকা।
আচ্ছা, ওকে।
এরপরে আমরা দেখবো যে ডাবল ডোর। হ্যাঁ,
ভাইয়া, ডাবল ডোরের মানে বর্তমানে কিরকম দাম?
ডাবল ডোরের দাম অনেক কম।
অনেক কম, মানে তুলনামূলক অনেক কম।
5F3 563 litre by, হ্যাঁ 563 লিটার বাই 501 লিটার, স্মার্ট, ফোনে কন্ট্রোল করতে পারবেন, টাচে কন্ট্রোল করতে পারবেন।
স্মার্ট।
এটা কিন্তু মাশাআল্লাহ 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 দেখার মতো একটা প্রোডাক্ট, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওয়াও, একদমই ইনটেক একটা প্রোডাক্ট।
এটা প্রাইস হচ্ছে 1,09,990 টাকা, যেটা অবিশ্বাস্য মূল্যে Safwan Electronics থেকে আসলে পাবেন মাত্র 89,000 টাকা।
আচ্ছা, ওকে,
That means 21,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
ভাই, আপনি যদি বাংলাদেশের নাগরিক, সচেতন নাগরিক হন, শিক্ষিত নাগরিক হন, এটা কিন্তু আপনি জানেন বাংলাদেশ যে প্রফিট মার্জিনটা সেটা কিন্তু সরকার নির্ধারিত যে এত পার্সেন্ট প্রফিট মার্জিন আপনি গ্রাহককে বা আপনি আপনার যে ডিলার তাকে দিতে পারবেন।
আচ্ছা,
তো আপনি চিন্তা করেন একটা প্রোডাক্টে 21,000 টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে কয় টাকা কোম্পানি আমাকে লাভ দিচ্ছে, এটা একটু ভাবেন, তাহলে আপনি অ্যান্সারটা পেয়ে যাবেন।
রাইট, আচ্ছা আচ্ছা, ওকে, এরপর
5F 6A9 GD SDDD 619 litre by 582 litre, ফোনে কন্ট্রোল করতে পারবেন, টাচে কন্ট্রোল করতে পারবেন। এটা কিন্তু জোস একটা প্রোডাক্ট।
রাইট, আসলেই জোস।
এইটার প্রাইস হচ্ছে বর্তমানে 1,23,990 টাকা, যেটা Safwan Electronics আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1 লক্ষ টাকায়, 24,000 টাকা ডিসকাউন্ট।
1 লক্ষ টাকায়। আচ্ছা, 1 লক্ষ টাকায় আপনার হচ্ছে ডাবল ডোরের একদম আপডেট মডেলটা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন। অনেকেই কিন্তু বলেন ভাই এর থেকে কমে আমি পাই। ভাই ওয়ালটনের প্রোডাক্ট সবাই জানেন এ গ্রেড বি গ্রেড একটা ব্যাপার আছে। যারা বি গ্রেড সেল করে তারা আমার থেকে আরো 2 থেকে 3 হাজার টাকা আপনার কমে দিবে।
আচ্ছা
এবার অনেকের এইভাবেও শুনি যে ভাই ফ্রি দিয়ে দেয় আমাদেরকে, এরকম মানে শুনি মাঝে মাঝে, মানে এমনভাবে বলে মনে হয় ফ্রি দিয়ে দেয়। তো আসলে এটা কন্ট্রোভার্সিয়াল কথা, এটা না বলি। তো দেখা যাচ্ছে যে আপনি এসে দেখে এ গ্রেড কিনা, ইভেন এটা ডিজিটাল রেজিস্ট্রেশন হবে কিনা সেটা আপনি দেখে চেক করে নিয়ে যেতে পারবেন Safwan Electronics থেকে।
আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাই। আর ভিডিওটা বড় করবো না, আজান দিচ্ছে। আপনাদেরকে একটা কথাই বলবো, আপনাদের যেই কোনো ওয়ালটনের ফ্রিজ আপনার লাগলে, শুধুমাত্র ভাই ড্রয়ার ফ্রিজ মনে হয় আপনারা সেল করেন,
ড্রাই ফ্রিজ আমরা সেল করি না, বাট আপনি কিন্তু লাগে অর্ডার করলে পাবেন।
যদি কারো লাগে দিতে পারেন।
আর হচ্ছে Safwan Electronics আপনি আসলে পাবেন 2025-এর আপডেট মডেল, লেটেস্ট আপডেট মডেলগুলো, old model old design BCM door আমরা সেল করি না।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। কোনো রকম ইনফরমেশন জানার হলে অবশ্যই স্ক্রিন দেখার নম্বরে যোগাযোগ করবেন, আপনার হোয়াটসঅ্যাপ বা এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।